পরাধীন ভারতকে সাদা চামড়ার হাত থেকে রক্ষা করতে নিজের প্রাণ পর্যন্ত উৎসর্গ করেছিলেন যিনি, যার জন্য অহংকারের শেষ নেই আপামর বাঙালির, তিনি আর কেউ নন, দেশবাসীর অমর সন্তান নেতাজি সুভাষচন্দ্র বসু। শতকোটির বীরপুত্র, সাহসী বঙ্গ সন্তান, মহান দেশপ্রেমিক, যাই বলে সম্বোধন করি না কেন, তাই যেন তার জন্য অনেক কম হয়ে যায়। তার কার্যকলাপে ভারতবর্ষে ব্রিটিশের শক্ত ভিত নড়ে উঠেছিল। তার জন্ম ভারতের কাছে যেন এক উপহার স্বরূপ। নেতাজি সুভাষচন্দ্র বসু হলেন ভারতের অন্যতম মুক্তিযোদ্ধা। ভারতের স্বাধীনতা সংগ্রামের এই কিংবদন্তি নেতা নেতাজির জীবন অত্যন্ত রহস্যময় এবং অনুপ্রেরণামূলক। নেতাজির জন্মদিনকে পরাক্রম দিবস হিসেবে পালন করা হয় দেশ জুড়ে। আসুন সেই বীর বঙ্গ সন্তান সম্পর্কে জেনে নেই কিছু তথ্য। তিনি হাজার হাজার মানুষকে ব্রিটিশের বিরুদ্ধে স্বাধীনতা আন্দোলনে যোগ দিতে অনুপ্রাণিত করেছিলেন এবং ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রেসিডেন্ট হিসেবেও দায়িত্ব পালন করেছিলেন। তবে মহাত্মা গান্ধী এবং দলের অন্যান্য প্রবীণ নেতাদের সঙ্গে মতবিরোধের পর তিনি এই পদ থেকে সরে আসেন। 1897 সালের 23শে জানুয়ারি বর্তমান ওড়িশা রাজ্যের কটক শহরে জন্মগ্রহণ করেন নেতাজি। তার মাতা প্রভাবতী দেবী এবং পিতা বাঙালি আইনজীবী জানকীনাথ বসু। তিনি ছিলেন তার বাবা মায়ের 14 জন সন্তানের মধ্যে নবমতম সন্তান। তিনি কটকের একটি ইংরেজি স্কুলে পড়াশোনা করেন। বর্তমানে এই স্কুলটির নাম স্টুয়ার্ট স্কুল। এরপর তাকে ভর্তি করা হয় কটকের রাভেন্স কলেজিয়েট স্কুলে। 1918 সালে তিনি কলকাতা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত Scottish church college থেকে ফিলসফিতে বিএ পরীক্ষায় উত্তীর্ণ হন। তিনি ইংল্যান্ডে Indian civil service পরীক্ষায় ভালো নম্বর পেয়ে নিয়োগপত্র পেয়ে যান। কিন্তু বিপ্লব সচেতন দৃষ্টিভঙ্গি নিয়ে তিনি সেই নিয়োগপত্র প্রত্যাখ্যান করেন। অমৃতসর হত্যাকাণ্ড ও 1919 খ্রিস্টাব্দে দমনমূলক রাওলাট আইন ভারতীয় জাতীয়তাবাদীদের বিক্ষুব্ধ করে তুলেছিল। ভারতে ফিরে নেতাজি স্বরাজ নামক একটি সংবাদপত্র চালু করে তাতে লেখালেখি শুরু করেন এবং বঙ্গীয় প্রদেশ কংগ্রেস কমিটির প্রচারের দায়িত্বেও নিযুক্ত হন। তার রাজনৈতিক গুরু ছিলেন বাংলার উগ্র জাতীয়তাবাদের প্রবক্তা দেশবন্ধু চিত্তরঞ্জন দাস। 1924 সালে দেশবন্ধু যখন কলকাতা পৌর সংস্থার মেয়র নির্বাচিত হন, তখন নেতাজি তার অধীনে কর্মরত ছিলেন।
স্বাধীনতা আন্দোলনের কারণে 1921 থেকে 1941 সাল প্রায় 20 বছরের মধ্যে তিনি মোট 11 বার গ্রেপ্তার হয়েছিলেন। তাকে ভারত ও রেঙ্গুনের বিভিন্ন জায়গায় রাখা হয়েছিল। জাপান ও জার্মান উভয় দেশই ব্রিটিশদের বিরুদ্ধে ছিল, তাই নেতাজি উভয় দেশের কাছেই সাহায্য চেয়েছিলেন। তিনি আজাদ হিন্দ ফৌজ বা ইন্ডিয়ান ন্যাশনাল আর্মির নেতৃত্ব দিয়েছিলেন। 1923 সালে নেতাজি সর্বভারতীয় যুব কংগ্রেস কমিটির প্রেসিডেন্ট পদে নির্বাচিত হন। নেতাজি the Indian struggle নামে একটি বইও লিখেছেন, যা 1935 সালে প্রকাশিত হয়েছিল। তিনি জার্মানিতে আজাদ হিন্দ রেডিও স্টেশনও প্রতিষ্ঠা করেছিলেন। তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব, দিল্লি চলো এবং জয় হিন্দের মতো বিখ্যাত উক্তিগুলি তার কাছ থেকেই পাওয়া। ভগবদ গীতা এবং স্বামী বিবেকানন্দের ভাবাদর্শে নেতাজিকে উদ্বুদ্ধ করেছিল। শুধু ভারত নয়, সমস্ত পৃথিবীর সশস্ত্র আন্দোলনের ইতিহাসে নেতাজি এক স্মরণীয় ব্যক্তিত্ব। নেতাজি সুভাষচন্দ্র বসুর জীবনের শেষ দিকটা আমরা জানি না। এক সময় ভারতের তরুণ সমাজের নয়নমণি ছিলেন সুভাষচন্দ্র বসু। তার জীবনের শেষ দিকটা আমরা জানি না। অনেকে বলে থাকেন বিমান দুর্ঘটনায় তার মৃত্যু হয়েছে। অনেকে বলেন শেষ পর্যন্ত তাকে যুদ্ধবন্দী হিসেবে ব্রিটিশরা নিয়ে গিয়েছিলেন। আবার অনেকে বলেন নেতাজি সাইবেরিয়াতে রুশদের হাতে বন্দী ছিলেন। কাহিনী যাই হোক না কেন, নেতাজি আমাদের কাছে মৃত্যুঞ্জয়। আমরা বিশ্বাস করি এমন মহাত্মার মৃত্যু নেই। জন্মদিনে ভারত মায়ের এই বীর শহীদকে সশ্রদ্ধ প্রণাম।